মসজিদের পালকি আনা দুলাতে সাজায়া তার জনম লাগিয়া। মসজিদের পালকি আনা দুলাতে সাজায়া তার জনম লাগিয়া। মানুষ কয় যাই রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আনা দুলাতে সাজায়া তার জনম লাগিয়া। এই বাড়ি লাগিয়া চারশো টাকা একশো করে দেন, চারশো নেবেন, দেড়শো তিনশো মাশাআল্লাহ। এগারো জন হয়ে গেছে। বারো নম্বর, বারো নম্বর, মাশাআল্লাহ। এই তো দশের লাখ টাকা আমার বাপদাদা একশো টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। মৃত্যু বাবা আল্লাহ গো পঞ্চাশ টাকা দেবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। আল্লাহ গো মৃত্যু বাবা আমার জন্য আল্লাহ পঞ্চাশ টাকা দান করেছে আল্লাহ, তিনার বাবা মাকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। আসুন চট্টগ্রাম। মানুষ কয় যায় রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলাতে সাজায়া তারে জনম লাগিয়া। বাবা না, বাবা বেঁচে আছে? আল্লাহ গো, কি নাম? শফিকুল আলম। আল্লাহ গো বাবাকে স্মরণ করে দুইশো টাকা দান করেছে আল্লাহ, তিনার বাবাকে আল্লাহ তুমি জান্নাতুল উচ্চ মাকাম দাও, জান্নাতুল ফিরদাউস দান করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার বাবা মা সগীরা কবিরা জানা জানা গুনাহ আল্লাহ তুমি মাফ করবেন। আল্লাহুম্মা আমিন। মানুষ কয় যায় রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়া দুলাতে সাজায়া তারে জনম লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খোয়াইলা যে বাড়ি। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খোয়াইলা যে বাড়ি। আজকে তুমি চলে যাবে এসব কিছু রাখিয়া, মসজিদের পালকি আয়া দুলাতে সাজায়া তারে জনম লাগিয়া। মসজিদের ওই পালকি আয়া এক এক সিমেন্টের বস্তা বস্তা এখনই না বাকি ওই ওখানে রাইটে টাকা দেবেন। দুই দুই চার, চারশো টাকা একজন, একজন পাঁচশো টাকা, একজন দুশো। মাশাআল্লাহ। হ্যাঁ, বাবার জন্য, বাবা বেঁচে আছে, মারা গেছে, আর একশো টাকা যাবে না। আল্লাহ গো দেখেন যোগ্য বাবার যোগ্য ছেলে, তিনার বাবাকে স্মরণ করে একশো টাকা দান করছে। আল্লাহ তিনার বাবাকে তুমি নূরে মনোয়ার করে বলো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসল ভাই, বাবা মা চলে গেছে কবরবাসী, তারা তাকিয়ে আছে ঘরের জন্য। মসজিদ হলো আল্লাহর ঘর। আমি আপনি ফজর করছি যে কোনো জায়গায় খরচ খরচ করে দিই, কিন্তু মসজিদে খরচ করলে আপনার মনে যাবে না মসজিদের জন্য। হ্যাঁ, দুশো টাকা, আপনি দুশো টাকা করে দেবেন? দুশো টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আপনার ভাই হলো না, দেখতে এরকম লাগছে, কাটিং এরকম, হ্যাঁ নিজের ভাই, আচ্ছা দেখতে ওরকম আপনার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দুইশো টাকা দান করেছে। আসুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই করে করে মাওলা কতগুলো দান উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দিও তার মনের আরমান। আমি গুনাহগার বান্দা দোয়া দেব কত, এটা নিকে নেকি দিও তোমার মনের মতো। আমিন আমিন সুম্মা আমিন। আসুন ভাই, কেউ পালিয়ে যাবেন না, খালি হাতে কেউ যাবেন না। একই দিন ফুরিয়ে যাবে তোমার জীবন। নাজিরপুর থেকে মোহাম্মদ হারুন আল্লাহ পাক দুইশো টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত, একদিন প্রাণ পাখিটা ওড়া দেবে, থাকিবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা ওড়া দেবে, থাকিবে না আর ভবে। একদিন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন দুইশো টাকা বানাতে আল্লাহ গো তেনার দানকে যেন কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আসুন ছোট্ট করে একশো দুইশো কেউ খালি হাতে যাবেন না, এটা আমার আশাবাদী। সবাই দান করবেন, দানে অংশগ্রহণ করবেন। আল্লাহ কত টাকা কোথায় আমি আপনি খরচ করে দিই, কত টাকা কোথায় একজন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ছোট্ট করে মসজিদের কাজ অনেকগুলো বাকি আছে, আপনারা দেন, আপনাদের সহযোগিতা করলে দশের লাঠি একের বোঝা সিমেন্ট, এক ব্যাগ সিমেন্ট লেখেন, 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 এক ব্যাগ করে সিমেন্টের অন্তত পক্ষে দশ জন আছে। বাবা অসুখ আব্দুল বারী, মা অসুখ। আল্লাহ ভাই এক ব্যাগ সিমেন্ট দান করছে, আল্লাহ তোমার ঘরের জন্য।
আল্লাহ তোমার বাবা মাকে আল্লাহ আল্লাহ গো এই বান্দা আব্দুল বারী বাবা মার জন্য এক ব্যাগ সিমেন্ট দান করেছে, আল্লাহ তোমার বাবা মাকে সুস্থ দান করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ শিফায়ে কামিলা আজিলা দান করো, লা বাসা তাহুর ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আসবি বাস আসুন ছোট ছোট করে কেউ খালি হয়ে যাবেন না, আল্লাহর ওয়াস্তে। যে সকলগুলো ভাইরা আছে দাঁড়িয়ে আছে, মনে করছেন জালসা শেষ হলে হয়তো ডেলে লেগে ঢুকবো বা জিলাপি খাবো, মনে করেন এই ফলের জন্য দিয়েছে জিলাপি আজকে না খেলেও হবে, আজকে হয়তো আপনার কিনা মিষ্টি পাকোড়া না খেলেও হবে, যদি মসজিদ হলো আল্লাহর ঘর। আসুন সবাই যারা অংশগ্রহণ করুন, একশো দুইশো যে যার কাছে যেমন সামর্থ্য আছে অবশ্যই আপনারা দিয়ে দিয়ে যাবেন, কেউ আপনারা খালি হাতে যাবেন না, এটা আমার অনুরোধ থাকলো। আর একজন ছোট্ট ছেলে আল্লাহ পঞ্চাশ টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। মাশাআল্লাহ, আরেকজন দুইশো টাকা, আরেকজন ছোট ছেলে একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। করতে বলছে তো উনি খুশি মনে সিমেন্টটা করে দিয়েছে, যেহেতু ওনার একটু অসুবিধা আছে, তো বলছিল একটু তার শুনলাম, তো না যেহেতু দানের ব্যবস্থা করবো না, ওনারা একটু দেখলাম বাড়িতে গেলাম, অসুবিধা নেই, তো পাঁচ ব্যাগ করে দেন বলছে। তার দু ব্যাগ যেহেতু আমি বাড়ি ওকে বলে দিচ্ছি দু ব্যাগের কথা নাকি নাজমুল্লাহ সাত ব্যাগ করে দিলাম। ওই নাজমুল ডাক্তার সাহেব কই?
কেন সাত ব্যাগ করবে, দশ ব্যাগ করতে পার হলে তো রানিং আছে না?
বাকি আছে। আচ্ছা সাত
হ্যাঁ বলেন দশ ব্যাগ, পাঁচ ব্যাগ বলেছে, আর পাঁচ ব্যাগ কমিটি থেকে আবদার।
ওনারা গেলাম বাড়িতে,
ঠিক আছে, অসুবিধা এই দান করবে তাহলে
আচ্ছা যাক, আপনারা তাহলে আট ব্যাগ করে দিলাম, আলহামদুলিল্লাহ। ওই নাজমুল ভাই করে দিলাম, গালি দিতে থাকেন আমাকে, বলেছে আট ব্যাগ বাড়িয়ে
তাহলে আপনিও দু ব্যাগ খেয়ে নিলেন।
না না আল্লাহ আমাকে সত্যি উনি বলেছে যে আমাকে পাঁচ থেকে এই করবেন, আমি বললাম ঠিক আছে, তো যাই আট ব্যাগ করে দেন। দেখলাম দেখলাম
এলান করবে।
মাশাআল্লাহ, নাজমুল ক্লোজ বন্ধু ভাই, আমি যখন এদিকে কমিটপুরে প্রোগ্রামে আসি, তিনার দোকানে রেস্টুরেন্ট বা তিনার হয়তো বাড়িতে তিনি আট ব্যাগ স্বইচ্ছায় তিনি আলহামদুলিল্লাহ আমি রাজি করেছি, বললাম ভাই আট ব্যাগ দিতে হবে, আগে দিয়ে বলেছি পাঁচ ব্যাগ বলছিলেন, না বললাম দেখেন পাঁচ ব্যাগ খুবই হয়ে যাচ্ছে, আট ব্যাগে তিনাকে তিনি যতই যা করুক না কেন আট ব্যাগ ইনশাআল্লাহ তাকে দিতেই হবে, যেহেতু লিখে দিয়েছে আট ব্যাগ আল্লাহর ঘরের জন্য, আল্লাহ গো আট ব্যাগ এই মসজিদের জন্য আট ব্যাগ সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দান কবুল মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ গো তিনার ভাই শরীর স্বাস্থ্য যদি ভালো রাখো, আল্লাহ গো তিনার দোকানে রুজিতে কামাইতে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ তিনাকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, অনেক হয়তো মানুষ অসুস্থ আছে, যার কারণে হয়তো আসতে পারেনি, অনেকগুলো দান করেছে কারণ অসুস্থ। আর দু এক মিনিট আছি, আমি নেমে যাবো, যদি বক্তা চলে এসেছে। মাশাআল্লাহ, কি নাম? আর একশো টাকা পাঠাই না, গুটকা যে ফাইভ জি চলছে, গুটকার ভোল্টেজ কম নাই, ফাইভ জি চলছে, তার একশো টাকা দিলে আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, একশো টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ অনেকগুলো দান করেছে, একশো দুশো। আমার মা জননীরা কেউ যদি শেষের বেলা পারে, যার শেষ ভালো তার সবই ভালো। যেহেতু আমি এখান থেকে নেমে আমি চলে যাবো, ট্রেন ধরবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো অনেকগুলো দান করেছেন, হয়তো প্রধান বক্তা রাখে দিবেন বা আমার পরিবর্ত বক্তা হয়তো তিনার হাতে দিবেন। যাই হোক, আমি এখান থেকে হয়তো এক দু মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, যেহেতু প্রধান বক্তা আপনার কিনা বিয়ার ভাই তিনি চলে এসেছেন, তারপরে ইনার পরে প্রধান বক্তা চলে আসবেন। আপনারা ভালোভাবে ঠান্ডার দিনে শীতের দিনে আপনারা সেটে সেটে বসুন, আপনারা দাঁড়িয়ে কেউ থাকবেন না, দাঁড়িয়ে খারাপ লাগবে। সবাই একত্রিত হয়ে আমরা বসি, তাহলে কোরআন হাদিসের মজলিস গরম হবে, ভালো লাগবে শুনতে আপনাকে, আমাকে সবাইকে ভালো লাগবে। আমি আপনি কেউ দাঁড়িয়ে থাকবেন, সবাই বসে যান। আর আপনারা মুক্ত হয়ে দান করতেই থাকবেন একটার পর একটা। হয়তো আমাকে যা দিলেন পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সকলে দান করে কবুল মঞ্জুর করে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেকগুলো হয়তো অসুস্থ, তাদেরকে তুমি সুস্থ দান করো, শিফায়ে কামিলা আজিলা দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেকের বাবা মা দুনিয়া ছেড়ে বিদায় করে চলে গিয়েছে, আল্লাহ তিনার হয়তো অনেকে পিতা মাতা নাই, এই জগৎ থেকে পরজগতে চলে গেছে। আল্লাহ সকলের পিতা মাতাকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে হয়তো এই জালসাগুলো হয়তো অনেকজন শ্রম কষ্ট করে কঠিন হাড় ভাঙা মেহনত করে অনেক কমিটির লোক, অনেক সেক্রেটারি, সভাপতি কেশিয়ার অনেকগুলো খেটেছেন, মেহনত করেছেন, এর পিছনে অনেক কষ্ট আছে। আল্লাহ সে কমিটির লোককে আল্লাহ তুমি সুস্থ রাখো, ভালো রাখো, সুস্থ রাখো, আল্লাহুম্মা আমিন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। একটা ছোট্ট দুই মিনিটের গজল বলে শেষ করে দিচ্ছি। যে যা পারবেন আপনারা দিলে দিতে পারবেন। জীবনকে খুঁজে পেল না মৃত্যুর দুয়ারে, দাঁড়িয়ে। জীবনকে খুঁজে পেল না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয় যে ভীতি ভরে, সেই তো বিজয় যে ভীতি ভরে, মৃত্যুকে কোলে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে পেল না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেই যে মরণ, ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দেই যে মরণ, অনন্ত সুখ যদি চাও পেতে মরণে, পৃথিবীকে চাও তুমি কাঁদিয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে পেল না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে পেল না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। যাই হোক, হায়াত বাকি তো ফির মোলাকাত বাকি, আবার দেখা হবে। কিন্তু আমি একটু অসুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন, গলা প্রবলেম হচ্ছে। যেহেতু আজকে প্রোগ্রাম দুদিন ছিল, কিন্তু ওটাকে বাড়ির পাশে বলে ক্যান্সেল করে এসেছি। আজকে ছাব্বিশ তারিখে আমার সঙ্গে প্রোগ্রাম ছিল, কিন্তু আগে যেহেতু এটা প্রোগ্রাম হয়েছে তাই জন্য বললাম কমিটির লোকের কাছে ক্ষমা চেয়েছি। ভাই আমি আজকে যেতে পারলাম না আমাদের ওই জলসাতে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আর একজন একশো টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ তাআলা দান কবুল ও মঞ্জুর করো। যাই হোক, হায়াত বাকি, হায়াত বাকি তো মুলাকাত হবে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার লাইভটা কেটে দাও তো বন্ধু। কেন মানা করছে কেটা সবাই বড় বড় ইউটিউবার ওরা চালাইছে ওটা লাইভ তো তোমার ফোটা।
মাশাআল্লাহ, এখন আপনাদের সামনে দুজন
আছে বাগা বাগা আলেম আছে এখন।
দুজন বাবা আলেম আপনাদের হাতে আছে।
ওটা খুলে না, ওটা খুলে না, ওটা খুলে না, ওটা মাইক উঠতে হচ্ছে আগে, আগে মাইক শেষ হয়ে যাবে, ওটা খোঁজা না।
এখন এখন আপনাদের সামনে আপনাদের সুপরিচিত
ফোন দিতে পারবে না। তাহলে মোবাইলে দরকার।
মাওলানা মিয়াউল হক সাহেব, উনি উনি আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান বক্তব্য সামনে রাখবেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে আপনারা দয়া করে একটু দাঁড়িয়ে জায়গাটা পূরণ করে দেন।
নেট তোমাকে দিয়েছি, তুমি
গান লেগে
আমারও ফাইভ জি।
এই এখন জিও চলে না, আর ফাইভ জি।
আমার এই কি উঠে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হারিয়ে হারিয়ে।